আজকের রেসিপিতে থাকছে রমজান স্পেশাল ছোলা বুট রেসিপি। ছোলা বুট তো আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং এটা কীভাবে রান্না করে সেটা আমরা জানি, কিন্তু আজকে আমি আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করব একদমই নতুন একটা স্টাইলে, যার স্বাদ হবে একদমই ভিন্ন, খেতে দারুণ বেশি মজার। তো চলুন কীভাবে বানিয়েছি আজকের এই স্পেশাল ছোলা বুট রেসিপি, সেটা থাকছে আজকের রেসিপিতে। তো প্রথমে কড়াইকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এখন আমি এখানে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, দিচ্ছি একটার মতো টমেটো কুচি। নেড়েচেড়ে দিচ্ছি সব কিছু। অ্যাড করছি 1 টেবিল চামচের মতো লবণ। লবণটা আগে দিলে কিন্তু পেঁয়াজ খুব ভালো মতো সফট হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। এ পর্যায়ে যখন সব কিছু একটু নরম হয়ে আসবে, দেখতে পাচ্ছেন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন অ্যাড করছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন কাঁচা স্মেল দূর হয়ে যাওয়া পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। এখন ইউজ করছি কিছু গরম মশলা আস্ত, এলাচ, তেজপাতা, দিচ্ছি এখানে দারচিনি। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুবই সামান্য একটু পানি দেব। গুঁড়া মশলা দেওয়ার আগে কিন্তু সব তরকারিতে কিন্তু পানি দিলে তরকারির কালারটা নষ্ট হয় না, অনেক সুন্দর হয়। অ্যাড করছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। দিচ্ছি 1 টেবিল চামচের মতো গরম মশলা, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন সবগুলো গুঁড়ো উপাদানকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আগে বলে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত এই মশলাটা কষাবেন ততটাই কিন্তু স্বাদ বেশি হবে ছোলা বুটের। এই মশলার উপর ডিপেন্ড করে যে স্বাদটা কেমন হবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে উপরে তেল ভেসে উঠেছে এবং এই গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং ছোলা দিয়ে দিচ্ছি। ছোলার মধ্যে কিন্তু আমি আগে খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি এবং হালকা একটু হলুদের গুঁড়া দিয়েছি, তাই লবণ এবং হলুদের কম্বিনেশন একটু বুঝে শুনে দিতে হবে। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
চেষ্টা করবেন এই রেসিপিতে ছোলাটাকে খুব ভালো মতো সফটভাবে সিদ্ধ করে নেওয়ার। এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি এক ফালি লেবুর রস। এখানে 1 থেকে 2 টেবিল চামচের মতো লেবুর রস হবে। এ পর্যায়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর ঢাকনা খুলে এখন খুন্তি দিয়ে খুব ভালো মতো কিছু আলু এবং ছোলাকে ভেঙে দিতে হবে, যেন খুব ভালো একটা থকথকে ভাব হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম পানি। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে গরম পানি দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পর ফিরে আসছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ছোলা বুট রান্না করা একদমই শেষ পর্যায়ে। তো চাইলে আসছে রমজানে আপনারা এই রেসিপিটা ফলো করে এই ছোলা বুট রান্না করতে পারেন। আশা করছি সবাই প্রশংসা পাবেন। তো আজকে রেসিপি এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।